কি বড় ভাই, এই যে গাটি বস্কা রেডি করতেছেন, যাইতাছেন কই?
ভাই দেশে যাইতেছি।
এই কত বছর পরে দেশে যাইতাছেন?
এখন দুই বছর হয়েছে দেশে যাইতেছি।
আচ্ছা
তো দেশে যাওয়ার বহুত হিস্টোরি।
ভাই, আপনি যে এই দুই বছর পর দেশে যাইতাছেন, আপনার অনুভূতিটা কি?
ভাই, অনুভূতিটা তো অনেক আনন্দের মুহূর্ত, যার কারণ দুই বছর পরে দেশে যাইতেছি, এই আনন্দটা মানে প্রকাশ করার মতো না, যেটা মানে প্রকাশ করার মতো না, বলার মতো না, ভাষার বলার মতো না।
আচ্ছা
তবে একটু হয়রান হয়েছি, যাই হোক আমাদের দেশের সমস্যার কারণে একটু হয়রান হয়েছি, এটা এতে আমাদের কোনো দুঃখ নাই। তারপর আমাদের দেশটা একটু শান্ত থাকুক, আমরা প্রবাসীরা এটাই আশা করি, এটাই দোয়া করি।
হ্যাঁ, আর এই যে এখন যে আপনি যাবেন, স্বাধীন দেশে যাবেন, আমার তো দেশে যাইতে খুব ইচ্ছা করতেছে। আপনার এই স্বাধীন দেশে যাওয়ার অনুভূতি কি প্রথমে? আপনি তো অনেক ভাগ্যবান।
ভাই এখন এখন তো স্বাধীন দেশে এখন যাবো, এখন তো মনের ভিতরে আলাদা একটা ফিল লাগতেছে যে এখন মানে স্বাধীনভাবে দেশে যাইতে পারবো, স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে এয়ারপোর্ট থেকে দেশে যাইতে পারবো।
আচ্ছা এই তো, হ্যাঁ
আমাদের তো আগে দেখা গেছে এয়ারপোর্টে অনেক ভোগান্তি হইতো, আমাদেরকে সিরিয়ালে খাড়া করে রাখতে হইতো, আমাদের মাল আসতো না, আমাদের ফাস্টফুডে ইমিগ্রেশন অনেক লেট করতো, ঠিক আছে।
হুম
তো আশা করি ইনশাল্লাহ এখন স্বাধীন দেশে এগুলো আর হইব না। তো আমাদের বর্তমানে এখন যে সরকারে আসুক, আমাদের প্রবাসীর পক্ষ থেকে একটাই চাওয়া পাওয়া, আমাদেরকে যেন ইয়ে বা বাংলাদেশ এয়ারপোর্টে রেসপেক্ট করে এবং কি আমাদেরকে সম্মানের সহিত যেন আমরা এয়ারপোর্ট থেকে আমরা বাইরে যেতে পারি, আমরা যেন কোনো ভোগান্তি না হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, এই যে আমার ভাই দেশে যাইতেছে দুই বছর পরে, আমার অলমোস্ট দুই বছর হয়ে গেছে সৌদি আরবে, কিন্তু আমি দেশে যাইতে পারতাছি না। আমার খুব ইচ্ছা করতেছে যে আমিও যে দেশে যাই। তো ভাই দেশে যাইতেছে, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা, ভাই যাতে সহি সালামতে দেশে যাইতে পারে। আর এরকম এই যে দেশে যাওয়াটা, এটা যে আমাদের জন্য কতটা সুখের, কতটা খুশির, এটা আমরা প্রবাসীরা একমাত্র বলতে পারি। আমাদের এই প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের পরিচালনায় নতুন যেই সরকারি আসুক না কেন, তার কাছে একটাই দাবি, একটাই অনুরোধ, আমাদের প্রবাসীদের যাতে যথাযোগ্য মর্যাদা দিয়ে এই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যাতে আমাদেরকে সম্মাননা দেওয়া হয়, এবং আমরাও যে রেমিটেন্স যোদ্ধা, আমরাও যে এই দেশের একজন যোদ্ধা, সেই যোদ্ধা হিসাবে যাতে আমাদের সম্মান দেওয়া হয়, সেটাই আমাদের একমাত্র দাবি সরকারের কাছে। সো এই প্রবাসীদের পক্ষ থেকে আমি আবারও স্বাধীন বাংলাদেশের সবাইকে জানাচ্ছি স্বাধীনতার শুভেচ্ছা। বাংলাদেশ আরও উচ্চ মর্যাদায় চলে যাক, সেই দোয়া এবং সেই শুভকামনায় রইল।